আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি অবরকাত নকলে বরপুর মহল্লার প্রত্যেকটা দোকান দেখেন অধিকারের এই কর্মকর্তা যখন এই সমস্ত নকল ব্যবসায়ী ঘরে ধরছে তখন কে এটা দৌড়ায় আসলো সুপারিশ করার জন্য নকল ব্যবসা করবে আবার সুপারিশ করার জন্য দেখেন আসছে কে এই লোকটা আসলো এই লোকটার আসল পরিচয় কী দেখেন এই লোকের পরিচয় দেখে আপনারা মতামত জানান যে কেই লোক যে নকল ব্যবসায়ীকে সুপারিশ করার জন্য আসলো দেখেন পুরো ভিডিওটা দেখে আপনাদের মতামত জানান নকল ব্যবসা করবে আবার তার জন্য সুপারিশও করবে এটা বাংলাদেশে আসলে কি বলবো এরকম সিন্ডিকেট নকল দুই নম্বরী ব্যবসায়ী বাংলাদেশে অহরহ এগোরে দইরা আইনের আওতায় না কোটিন থেকে কোটিন যতই শাস্তি দেব তাও কমবে না ট্রেনের সস সস না ডাইরেক্ট খাওয়া যায় হ্যাঁ তো কোম্পানি স্যার এগুলো টাইম আছে হ্যাঁ এগুলো টাইম বলেন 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 এগুলো টাইম একটা টাইম মধ্যে একটা মাস পরে এমন আছে যে 6 পরে এমন একটা সিস্টেম করে এগুলো স্যার

সস সসের খারাপ অবস্থা তাহলে এই কমান সস গুলা চলে ওইগুলো তো ওই সস রাখছি যে রাখার পর আর লাগে পরে এর ফলে বৃত্তি করি দিতেছি এরকম বলে

এই কি আচ্ছা চেনিতে না কি লেখা আছে যেন পড়েন তো এরপরে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন এটি হচ্ছে বাংলাদেশ শিল্প চিনি ও শিল্প খাদ্য শিল্প কর্পোরেশন খাদ্য কি লেখা আছে শিল্প মন্ত্রণালয়ের অধীনে তাই না লেখা আছে না প্রতিষ্ঠান চিনি মূল্য কত মূল্য সার দেওয়া আছে এখানে কত লেখা আছে 170 টাকা দাম বাংলাদেশ চিনিও খাদ্য শিল্প কর্পোরেশন এত টাকা তো দাম লেখা দেয়নি আমরা তো সার এখানে আছে ভুয়া প্রতিষ্ঠান নকল ছিল বুঝছি এটা তো সারা 80 এখানে আমরা এখানে রাখি ওই যে গাড়ি দিয়ে নিয়ে আসে এরা আমাদের কাছে কে নিয়ে আসে কে নিয়ে আসে ওই যে কোম্পানি একটা কোম্পানি ভুয়া কোম্পানি এই যে স্যার এইগুলা ডিজিমনি এইগুলা সার দিয়ে আছে এই যে যে ডিম ইসমাল গুলো আমরা প্যাকেটে করে রাখছি

এটা ভুয়া নকল চিনি আসল চিনিও জানি আসল চিনি বোঝার উপায় হচ্ছে সরকার যে মূল্য নির্ধারণ করে দিয়েছে চিনির ওই এম আর পি লেখা থাকবে তাহলে বুঝবেন যেটা ঠিক আছে আসল হতে পারে আমরা তো জানি আমরা তো এখানে আমরা তো এইখান থেকে রাখি এখানে আমরা বিক্রি করি নকল আর আসল এখন তো আমরা যদি দেখি স্যার এইটা এখন এইটা দিকে আসলে আর কাস্টমার এইটা দিকে নিয়ে যায় হ্যাঁ তাই তো আপনিও ওই

ক্যাশ ছাড়া কিনবেন না করুক তাহলে মেয়াদের তো অনেক প্রোডাক্ট পাওয়া গেল নকল প্রোডাক্ট পাওয়া গেলো হুম না তেল ব্র্যান্ডের তেলে বিক্রি করেন ব্র্যান্ডের তেলে বিক্রি করেন হ্যাঁ না তেল আমরা তেল খোলা তেল বেশি না শুধু কোম্পানির তেল বলি কোম্পানি তো স্যার তেল দিয়েছে না এই যে এক দেড় কারণ তেল দিয়ে এখন কি কি কোম্পানির এটাও শুধু পুষ্টি আর কোনো তেল নাই

শুক্রবার তাহলে আপনার এই দোকান আপনার কোন দোকান কোন দোকান নিশ্চয় ব্যবসা করেন আপনি গতকাল তা আজকে তো আসছে আলাদা করে রাখেনি কেন সবগুলো মেয়াদ আরো দেখলে আরো পাওয়া যাবে হয়তো বা তেরো বারো মেয়াদ শেষ সর্বনাশ করছে তেরো তারিখে মেয়াদ শেষ হয়েছে তারিখ তারিখে মেয়াদ শেষ হয়েছে লেখা আছে তো এই যে লেখা আছে তেরো তারিখে শেষ হয়েছে লেখা আছে না কি লেখা আছে কয় তারিখ